নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি যাচ্ছি Mohun Bagan ক্লাবের দিকে এবং আপনারা জানেন দুদিন পরেই কলকাতা ডার্বি, ISL এর ডার্বি, মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী East Bengal ও Mohun Bagan। আর তার আগে টিকিটের কি অবস্থা সেইটাই জানতে আমরা যাচ্ছি এখন। প্রথম দিন আমরা যেটা দেখেছিলাম যে টিকিটের লাইন দুই ক্লাবেই কিছুটা ফাঁকাই ছিল। এখন দেখা যাক দ্বিতীয় দিনে অফলাইন টিকিটের কীরকম চাহিদা রয়েছে। আমরা কিছু কিছুক্ষণ পরে অনলাইনের টিকিটের কাউন্টারেও যাবো যুবভারতী, তবে আগে অফলাইনটা দেখে নিই, অফলাইন টিকিটের কী অবস্থা সেটা চলুন জেনে নিই। প্রথমে Mohun Bagan টা ঘুরে আসি, তারপর দেখে আসবো East Bengal ক্লাবের কী অবস্থা। তো চলুন দেখে নিই কী অবস্থা। চারশো টিকিট কাটলে
ক্যাশ টিকিট দিচ্ছে? কত টিকিট আছে?
যে দেখতে পাচ্ছি এখন Mohun Bagan এর অফলাইন টিকিট কাউন্টার দুটো কাউন্টার করা হয়েছে। দুটো কাউন্টারেই মোটামুটি ভিড় রয়েছে বটে, কিন্তু যে ভিড়টা আপনারা এক্সপেক্ট করেছিলেন, যেটা আমরা ডুরান্ড কাপের ফাইনালে যে ডার্বি সেই লাইন দেখেছিলাম, সেই লাইনটা কিন্তু কোথাও নজরে পড়ছে না। হয়তো হতে পারে উইকডেজ হতে পারে তাই বলে, কিন্তু চলুন কথা বলে নিই সব প্রথমে Mohun Bagan সমর্থকদের সাথে যে টিকিটের অবস্থা এই মুহূর্তে কীরকম।
চারশোর টিকিট শুধু।
চারশোর এমনি আর টিকিট নেই, দেখতে পাচ্ছেন এখন একেবারেই টিকিট নেই, চারশো টিকিটই শুধু পড়ে রয়েছে।
হ্যাঁ।
Mohun Bagan এর টিকিট কাউন্টারে আমরা যেটা দেখলাম যে দুশো টাকা তিনশো টাকা এইসবের টিকিট নেই। গতকাল অবধিও তিনশো টাকা টিকিট দেওয়া হচ্ছিলো, কিন্তু আজকে কিন্তু তিনশো টাকা টিকিট দেওয়ার অবধি কোনো খবর দুপুর একটা অবধি আপাতত নেই, হয়তো পরে পরবর্তী সময় হয়তো আসতে পারে। কিন্তু Mohun Bagan সমর্থকরা চিন্তায় রয়েছে, কারণ তারা গতকালও তারা এসেছিলেন, কিন্তু অনলাইন সিস্টেম মানে অনলাইনে টাকা পেমেন্টের সুবিধা না থাকার জন্য অনেকে এটিএম থেকে টাকা তুলেছেন, অনেকে আজকে এসছেন ক্যাশ নিয়ে, তারা হয়তো ভেবেছিলেন তিনশো টাকা টিকিট কাটবেন, কিন্তু এসে তারা দেখছেন তিনশো টাকা টিকিট নেই, বরং চারশো টাকা পাঁচশো টাকা টিকিটই তাদেরকে কাটতে হচ্ছে এবার ডার্বির জন্য। ফলে কিছুটা চিন্তায় রয়েছেন অনেকে, বাধ্য হয়েই চারশো টাকার টিকিট কাটছেন। খুব স্বাভাবিকভাবে চারশো টাকা যে কোনো মধ্যবিত্ত মানুষের জন্যই একটা খুব বড় একটা অ্যামাউন্ট। সেখানে দাঁড়িয়ে এই ডার্বির জন্য, ডার্বির ম্যাচ দেখার জন্য, Mohun Bagan কে সাপোর্ট করার জন্য কিন্তু তারা কিন্তু উদ্বিগ্ন হয়েই চারশো টাকায় ডার্বির টিকিট কাটছে। এবার চলুন দেখে নিই East Bengal ক্লাবের কী অবস্থা, সেখানকার টিকিটের কী অবস্থা, একটু চলুন ঘুরে আসি।
এখন রয়েছি East Bengal ক্লাবের পাশের রাস্তাটায় এবং যাচ্ছি বক্স অফিসের দিকে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে Mohun Bagan এর মতোই ছবিটা প্রায় একই, কম লোক, অল্প লোক তারা টিকিট তুলছে, কেউ গল্প করছে, কেউ টিকিট তোলার জন্য ওয়েট করছে। চলুন একটু জাস্ট ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই সেই ছবিটা। তো সুতরাং দুটো ক্লাবেই ঘুরলাম, দুটো ক্লাবের অফলাইন টিকিট কাউন্টারে যেটা দেখলাম যে ছবিটা একই রকমই, প্রায় কিছুটা ভিড় রয়েছে। আসলে উইকডেজ, কাজের চাপ সব সব মিলিয়ে তাদের আসা পক্ষে একটা সমস্যার হয়ে দাঁড়িয়েছে। সেখানে দাঁড়িয়ে হয়তো ম্যাচের দিন বা ম্যাচ সেখানে কিন্তু তারা আসবেন এবং অফলাইন টিকিট কাটবেন। তবে যে প্রাইস ভ্যালুটা, যে প্রাইসটা সেটা অবশ্যই একটু বেশি, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, এইটা কিন্তু একটু বেশি মধ্যবিত্তদের জন্য, কারণ ফুটবল খেলায় যেহেতু ডার্বি ম্যাচ হয় সেই জন্য হয়তো দামটা অনেকটা বেশি। কিন্তু সমর্থকদের কাছে, দুই পক্ষের সমর্থকরাই কিন্তু এই দামটা নিয়ে একটু ইতস্তত বোধ করছেন। তবে অনলাইনে কিন্তু একটা ভালো সাড়া দিয়েছে। অনলাইনে একাধিক টিকিট কিন্তু বিক্রি হয়েছে, একাধিক স্ট্যান্ডের টিকিট, দুই দুই শিবিরেরই একাধিক স্ট্যান্ডের টিকিট সেগুলো কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। এবং এখন এটাই দেখার যে শেষ অবধি ডার্বিতে কত লোক হয়, কারণ ডার্বি সবসময় হাউসফুল হয়, আমরা জানি টিকিটের হাহাকার পড়ে যায়, কিন্তু এবারের ডার্বির ছবিটা কিন্তু একটু অন্যরকম। আর সেটাই এখন দেখার যে লাস্ট দুদিনে কি ছবিটা কি আদৌ বদলাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন, আর extra time bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।